বলে দিব তুই Rasel কে তোর মেয়েকে দিতে চাচ্ছিস খুশি করার জন্য, কারণ Rasel এমনি ওখানে ধরা পড়ছে, ছোট ছোট বাচ্চা মেয়ে ইয়ে করতো, কোনায় কানায় নিয়ে টাচ করতো, ওর নামে অনেক বড় ওখানে কেস হয়েছে। ও জাস্ট কাগজ পাই গেছে বলি, নাইলে ওরে লাত্তি মারি লন্ডন থেকে বাইর করে দিত। আমার সাথে খেলবি না তন্নি, তুই ওকে থ্রেট দিবি না। তুই থ্রেট দিবি কেন মানুষকে? কেন থ্রেট দিবি? বিয়াদব। তোর জামাই, তুই তোর বাচ্চাকে পাঠাইছিস না ব্যাড টাচ করে বলে। তোর মেয়ের অবস্থা দেখছিস, ডরে কিছু বলতে পারতেছে না। বা কানাডা যদি হইতো, লন্ডন যদি হইতো, এভাবে তুই বাচ্চাকে থ্রেট দিয়ে রাখতে পারতি না? হ্যাঁ, ছোট একটা বাচ্চা পাইছো, তার সাথে খেলতেছস। তোর জামাই অনেক ভালো, এক্স হাজবেন্ডটা। Rasel কে এখনো তুই চিনিস না। কতদিন তুই Rasel কে চিনস? Rasel সব তোর থেকে গোপন করে রাখছে, তোকে যতটুকু বলছে তুই ততটুকু জানোস, এর বাইরে তুই কিছু জানোস না। ওকে, সে অনেক কিছু তোর থেকে গোপন রাখছে, বুঝছিস তুই? হ্যাঁ, মনে রাখিস তুই। Rasel যদি পিওর থাকতো, ওর নামে যদি কেস ফেস না থাকতো তো নিত না, ভালো ঘরে যাই বিয়া করতো, কিন্তু ওর কলঙ্ক আছে বলি ভালো ঘরের মেয়ে পাবে না বলি তোর মতো লুভি বাপের সাথেও তুই থাকছস। বাপ ওটা তো তোর বাপ, সাদাত তো তোর বাপের থেকেও বড়, তুই ওর সাথে তুই খেলছস, আর তুই চোরের সাথে কি পারবি না? তুই তো একটা নেকেট, তোর মধ্যে তো মান সম্মান বলতে কিচ্ছু নাই, তুই তো পুরো বাংলাদেশের নেকেট। তুই তো হেবাইকে থ্রেট দেস, এরে খাবাস, ওরে পুলিশ রে খাবাস, ওকে লয়ারের হাজবেন্ড রে খাবাস, এরে খাবাস, এগুলি দিয়ে তো তুই গরম রাখছস পুরা বাংলাদেশ। জারগা মহিলা। আমি যদি ওপেন করি না ম্যাডাম, মানুষ আমাকে এখানে আসে পাগল ছাগল বলে না। ওরে ম্যাডাম, আমার হ্যাডাম কতটুকু জানিস না, আমি এখানে পাগলামি সাগলামি করি জাস্ট এনজয় করার জন্য। ওকে, জাস্ট এনজয়। মনে রাখিস ম্যাডাম, আমার কতটুকু কদর আছে এই জানোস না। কানাডায় যদি কেউ থাকে তোদের আত্মীয় স্বজন, খবর নিয়ে দেখবি। ওকে, আমি পাগলামি সাগলামি করি বলি আমারে তোরা পাগল ছাগল ডাকস। পাগলে 100,000 বছরে কামাই। ওকে ম্যাডাম, মনে রাখবি, Rasel কে নিয়ে বেশি বাহাদুরি মারাবি না, নিজের বাচ্চাকে প্রোটেক্ট কর, বেড়া গেলে বেড়া যাবে। ওকে, তোর মেয়েকে তুই ট্রামাটাইজ করতেছস, মানুষ কেন করবে? তুই না আসি বলছস তোর এক্স হাজবেন্ড তোর জামা মেয়েকে ব্যাড টাচ করে। কত লজ্জা মহিলা, নির্লজ্জ মহিলা। নিজের বাচ্চাকে কালকে Rasel কে তুই তো তোর মেয়েকে দিয়ে দিবি তোর স্বার্থকের জন্য। আমরা তো একটা বেটার ভাত খাচ্ছি, এক বেটারে সংসার করে দুটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চার সাথে সংসার করতেছি। কই তোর থেকে একটু কম সুন্দর নাকি আমরা? আমাদের কি কাগজ, কানাডার কাগজ নাই নাকি? আমরা কি বেড়া আনতে পারি না? বেড়ার সাথে থাকতে পারি না? ইজ্জত হয়েছে সবচেয়ে বড় জিনিস। টাকা দিয়ে, ডলার দিয়ে ইজ্জত কিনা যায় না। বাজারে একবার ইজ্জত চলে গেলে সেই ইজ্জত আর ফেরত পাওয়া যায় না। আমরা ইজ্জতকে অনেক ডরাই। আমি যে মুখে গালি দিই এটা আমার ইজ্জত না, এড়াই দিই না আমি কাউকে, বুঝছিস? আমার ক্যারেক্টার নিয়ে আজ পর্যন্ত কেউ খেলতে পারবে না, মনে রাখবি। ওকে, সবাইকে থ্রেট দিয়ে থ্রেট দিয়ে রাখিস। জানিস তুই আমার হেডাম কত তোর নেই, তুই জানিস না। তুই কি কাকে আসি বলিস? তোর জামাইয়ের নামে কেউ কিছু বললে তুই অ্যাকশন নিবি? তুই আমার নামে একটু অ্যাকশন নিয়ে দেখ না, তুই দেখ, তুই দেখ, তুই আমার নামে কেস ফাইল কর, তোর নি কর। তোর লয়ার এক্স হাজবেন্ডকে তুই থ্রেট দিচ্ছিস কেন? তুই কে? তুই জাস্ট সাধারণ একটা লয়ার, তুই একটা চাকর। তোকে যে টাকা দিবে তুই তার জন্য গোলামি গাবি। একটা বাচ্চার বাপকে বাচ্চার থেকে সরাইতে পারবি না। ওকে, ও যে ব্যাড টাচ করছে, এটা যদি এখানে হইতো এটা একটা কেস হয়ে যেত, বাচ্চাকে নিয়ে যেত সোশ্যাল ওয়ার্কার, দুইজনকে আনতো মা বাপকে, সত্যিটা ওরা বের করে ছাড়তো। কিন্তু বাংলাদেশে তো এ আইন নাই। বাংলাদেশে টাকা যে দিবে সে রায় পায়, আর যে নাই সে জেলের মধ্যে যায়। বাংলাদেশের আইন আমাকে শিখাচ্ছস তুই? খবরদার, মানুষকে থ্রেট দিয়ে কথা বলবি না, সবাইকে ইজ্জত দিয়ে কথা বলবা। অনলাইনে আসস তুই শাড়ি দেখাবার জন্য, ওকে? তোর জামাই বলে এত বড় বিখ্যাত লন্ডনের মধ্যে, তুই শাড়ি বিক্রি করে খাসকা? ফেসবুকে টাকা দিয়ে তোকে প্লেনের মধ্যে ফার্স্ট ক্লাসে চড়তে হয় কেন ম্যাডাম? তোর জামাই পাঠাইতে পারে না, Rasel পাঠাইতে পারে না? হ্যাঁ, লজ্জা করে না? নিজের কথা নিজে ধরা পড়স। ফকির একটাকে বিয়ে করছো, চোরকে। ফকির তো অনেক ভালো, ফকির তো ইজ্জত আছে। তোর জামাই তো ক্রিমিনাল, এটা তো লন্ডনের মধ্যে ছাপা হয়েছে 6 বছর আগে, এটা কি ডিনাই করতে পারবা? চোর, ক্রিমিনাল, তুই জানিস তোকে পর্যন্ত আমি লন্ডনে যাইতে বন্ধ করে দিতে পারি, কিন্তু আমি দিব না। আমার মনের মধ্যে এত হারামি নাই। ওকে, মনে রাখবি তুই, তোর পিছনে আমি কোনোদিনও লাগবো না, কসম খাই বলতেছি। মানুষের সাথে ভালো ব্যবহার করবি। অনলাইনে আসলি শাড়ি দেখাবি, কেউ খোঁচামারি কথা বললে তোকে এত উত্তর দিতে হবে না। ওকে, মনে রাখিস তুই। সবাইকে তুই ফকির, দারোয়ান, এই সেই বলবি না। ওকে, তুই কোন জায়গা থেকে উঠে আসছস সেটা দেখবি, আগের অতীত ভুলে গেলে চলবে না। ওকে, মনে রাখবি। হ্যাঁ, তুই ওদের মতো নিরহ মানুষকে তুই জেলের মধ্যে ভরছস। আমারে তুই যদি ভর্তি, যদিও আমি বাংলাদেশে থাকতাম, বেড়াইতে গেছি, আর তুই যদি আমার নামে কেস দিছস, পুলিশ আমাকে যদি টাচ করে, আমার সরকার বাংলাদেশ হিলাই ফেলতো। মনে রাখবি। আর জানো, আমার ক্যানাডিয়ান সরকার লড়াই ফেলতো, মনে রাখবি একদম, খবরদার। তার সাথে কি খেলস তুই? কত জানস তুই বেকুব, চোরকে বিয়া করত, লজ্জা লাগে না তোর? তোর একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, ভালো ভালো ছেলে দেখে বিয়া করতি। লন্ডন দেখি ও তোকে ফুসলাইছে, তুই ওর প্রেমে পড়ে হাবি ডাবি খাইছস। How are you? You okay? Rasel চোরা তোকে ট্যাক্স করে তোর ব্রেন নষ্ট করে দিছে। তুই আরো ভালো ছেলে পাইতি সংসার করার জন্য, ক্রিমিনাল হাতে তুই পড়ছস। আমাকে এসব শিখাইও না, বুঝছো? আমরা সব ভালো জানি। যাই হোক, আজকে ভাইয়ারা আলু ভাজি, আজকে ফ্রাইডে, শনিবার রবিবারে আমার বন্ধ। আলু ভাজি আর আটা রুটি রেডিমেড সেকা দিয়ে আনছি। আনছি আটা রুটি কেন খাচ্ছি? আমার সুগার একটু বেশি বেড়ে গেছে, বেশি চকলেট খাচ্ছি। এখন ডিসেম্বর মাস আসবে, এখন থেকে খালি চকলেট চকলেট, পেশেন্টের ফ্যামিলি চকলেট, ডক্টর চকলেট, এই চকলেট, ফ্লোরের চকলেট খাইতেছি ভাই। খাওয়া তো নিষেধ, তাও খাইছি, কি করব? ঠিক আছে না? খালি মিষ্টি খাচ্ছি, ওমা পড়েও যাচ্ছে ভাই, শক্তিও কমে গেছে আমার। এই যে দেখেন না, ডানকেন ডোনাট থেকে মিষ্টি, মানে ডোনাট। আমি খাবো না, আমি আমার মেয়ের জন্য নিয়ে যাবো এটা, ওর মিষ্টি খুব পছন্দ, একটা মিষ্টি ওকে দিব, ঠিক আছে? মেয়ে তো, বাচ্চারা যতই বড় হয়ে যাক, মার কাছে বাচ্চারা সবসময় ছোটই থাকে। 26 বছর, তারপরেও আমি আমার মনে হয় যে সেদিন জন্ম হয়েছে, ওর সব কাজ আমি করি, ওর বেড হইতে সব কিছু গুছাই ফেলাই, ক্যাঁ ক্যাঁ করি, এই তুমি কাজ করতে পারো না, কত পারবে? একটা হিউম্যান রিসোর্স চালানো এত ইজি না, ডক্টরদের হিউম্যান রিসোর্সও, বুঝছেন? এত বড় ফিল্ড একটা চালায় 26 বছরে, রেসপন্সিবিলিটি জব করে, ক্যাঁ ক্যাঁ করি, এই তুমি তোমার বেডরুম গুছাও না, এন না, আমি বলি বকি আরই, কিন্তু শেষ দিন শেষে আমারই করতে হয়, কারণ বোঝেন তো।